বন্ধুগণ, বিডিএন পল্লবী ডায়াবেটিস সেন্টারে আসছিলাম মাকে নিয়ে এবং মাশাল্লাহ doctor Akmal Ali B D N Pallavi diabetes সেন্টারের ডাক্তার যিনি, প্রোপাইটারও তিনি, আমার জানা মতো যা, উনি দেখলেন এবং বিভিন্ন রকমের টেস্ট দিলেন। মা ও ছেলে আমরা দুজনেই দিলাম তা। খালি পেটে এসে চার চার বোতল করে রক্ত নিলেন, সে অনেকগুলা টেস্ট দিয়েছে এবং নাস্তা খেয়ে দুই ঘন্টা ওয়েট করে আরও একটি বোতল রক্ত দিতে হলো। অর্থাৎ বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের টেস্ট দিয়েছে, এটা আর বুঝতে বাকি রইল না আমার। এবং আমি চেয়েছিলামও তা, বামে দেন, আমি চেয়েছিলামও তা যে সবটাই যেন দেখেন ডাক্তার সাহেব, এবং সেটা শরীরে সরজমিনে এবং টেস্টের মাধ্যমে যেন বসতে কোনোভাবেই কোনো রকম সমস্যা না হয় যে আমাদের মা এবং ছেলের শরীরে কোনো রকম কোনো ধরনের কোনো সমস্যা আছে কি না। তবে মূলত ডায়াবেটিসকে কেন্দ্র করেই ডাক্তারের কাছে আসা, এটা পূর্বের থেকে আমাদের শরীরে এই রোগটি থাকা। আর ডায়াবেটিস থাকা মানেই যে শুনতে পেরেছি বা জানতে পারলাম যা, যে অনেক রোগেই এসে আক্রমণ করে বাসা বাঁধতে চায় শরীরে বলে সব ধরনের টেস্ট করতে দিলাম বা ডাক্তার সাহেব করালেন, এটা আমার ধারণা। পূর্ব একাধিকবার করেছি আমি, সেখানে কম বেশি ত্রুটি ছিল, মেডিসিন খেয়েছি। আজকের এই টেস্টে আমারটা বোঝা যাবে কমেছে না বেড়েছে, অন্যান্য সমস্যা যা ডায়াবেটিক্স সহ সেটার কথা বলছি। আর মা তো সে প্রায় এক যুগের বেশি ডায়াবেটিক্স নিয়ে আছেন, মাসিক ডাইনে যাবেন, মাসিক ওষুধ খাচ্ছেন মাসব্যাপী বছরব্যাপী। কিছুটা দুর্বল লাগাতে মার মন থেকে আসা নতুন করে আবার ডাক্তার দেখা চেক টেক করে ওষুধ পরিবর্তন পরিবর্ধন করতে হবে কি না এরকম কিছু ভেবে আজ ডাক্তারের কাছে যাওয়া। অনেক ধন্যবাদ বন্ধুগণ, আপনারা অনেক সময় নষ্ট করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Bye.